তো বন্ধুরা welcome welcome back to B D Zigzag World. B D Zigzag ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে jamaisosti, jamaisosti উপলক্ষে আমি আজকে চলে এসেছি কাকিনাড়াতে। কাকিনাড়াতে হচ্ছে আমার দিদির বাড়ি, ছোটো দিদির বাড়ি, সেখানে চলে এসেছি। আজকে এখানেই আমরা ষষ্ঠী উদযাপন করবো। আর আশা করি তোমরাও আজকের দিনটা ফুল টু এনজয় করবো। তো আমিও চলে এসেছি এনজয় করতে নিয়ে সপরিবারে খুব সুন্দর করে আজকের দিনটা কাটাবো বলে। তো আশা করি তোমরাও আজকের দিনটা খুব ভালো করে কাটাবে। তাহলে দেখতে থাকো আজকের এই যে মুনমুন রান্না করছে এখন, বিরিয়ানি চিকেন কষাচ্ছে, এই যে চিকেন কষাচ্ছে এখন। তো আর এদিকে ভাতটা বসানো হয়েছে, আর এদিকে আলুগুলো ফ্রাই করে রাখা রয়েছে, দেখা যাচ্ছে ওই যে আলুগুলো ফ্রাই করে রাখা রয়েছে। আর আমাদের পকোড়ার মাংসটা কোথায়? আর এদিকে এই যে পকোড়াটা ম্যাগনেট করে রাখা রয়েছে, এখনও হয়নি, জাস্ট উপরে বেসনটা দিয়ে রাখা হয়েছে, বাকিটা ম্যাগনেট করা রয়েছে, ঠিক আছে। তো এখন এইভাবে পরপর পরপর রেডি হচ্ছে। বন্ধুরা এই যে দেখো সোনু খেলছে, দেখো কি করছে এরা, দেখো এরা কি করছে, দেখো এদের অবস্থা, দেখো দুজন দুদিক দিয়ে টানছে, দেখো দেখো কি করছে দেখো। তো বন্ধুরা বাচ্চারা এখানে খেলছে এখন সবাই মিলে, এই যে তিনজন খেলছে। আর আমাদের এটা কত দূর হয়েছে মোটামুটি?
চিকেনটা কষানো চলছে।
এখনও চিকেন কষানো চলছে। আর এই যে ভাত হতে দেওয়া রয়েছে, মানে রাইসটা আর কি, চিকেন কষানো চলছে এখনও অবধি। মুনমুন রান্না করছে ওদিকে, আর দিদি ওদিকে ফ্রিজে কি বার করছে, এদিকে নাচানাচি করছে। বন্ধুরা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর অ্যাকচুয়ালি দিদি বাড়ি আসার কারণ একটাই রয়েছে, সেটা হচ্ছে আমার জামাইবাবু এই দু বছর হলো গত হয়েছে, তো দিদি একা, তো ছেলে মেয়ে সবাই রয়েছে, তো সবাই মিলে এসেছি যাতে দিদি ভালো থাকে, মন ভালো হয়, তার মধ্যে বাচ্চারা থাকে, সবাই একটু আনন্দ করতে পারি যাতে, ঠিক আছে। তো এই যে এখন দিদি এই ঘরে রয়েছে, ওই যে, ঠিক আছে, সবাই নিমকি খাচ্ছে বাচ্চা বাটি। সারাদিন হই হুল্লা, সারাদিন হই হুল্লা, ঘেমে চুরে একাকার কাণ্ড। এই যে এখন হুজ্জুতি চলছে। মা কেমন লাগছে এসে বলো, এসে কেমন লাগছে বলো? তো এবার আমাদের চিকেন পকোড়ার সরঞ্জামটা রেডি করা হচ্ছে। এবার এটাকে একটু মাখানো হবে।
মুনমুন এটাকে মাখাচ্ছে, মাখানো হয়ে গেছে মোটামুটি, আর একটু জাস্ট মাখিয়ে নিচ্ছে ভালো করে। আর আমাদের এদিকে এই যে বিরিয়ানির কেওড়া জল, গোলাপ জল, কেওড়া জল, আর এদিকে রয়েছে সব কিছু গুঁড়ো মশলা রয়েছে, আর সস রয়েছে এখানে, ওখানে রয়েছে ঘি, ওখানে চাট মশলা রয়েছে, আর এটা রয়েছে, এটা কি যেন বলে এটাকে, এটাকে এটাকে কি যেন বলে, এই যে এটাকে, এটা কালারটা একটু রয়েছে। আর এখানে এই যে রয়েছে মিঠা আতর, সব রাখা রয়েছে। থেকে আমার ভালো বাচ্চা হচ্ছে সায়নী আর মিষ্টি, এরা দুজন হচ্ছে সব থেকে ভালো। চিকেনের পজিশনটা কতদূর কি হয়েছে একটু দেখাও বন্ধুদের।
হয়েই এসছে চিকেন।
বাহ, কি দারুণ একটা স্মেল বেরাচ্ছে। চিকেনটা মোটামুটি আমাদের হয়ে এসছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে, খুব দারুণ কালার এসছে। আর ওদিকে আলুটা ভেজে রাখা রয়েছে, ভাতটা এখানে বসানো রয়েছে। আর ওদিকে চিকেন পকোড়ার জন্য মুনমুন তেল দিচ্ছে কড়াতে, তেলটা গরম হলেই গরম গরম চিকেন পকোড়া তেলে ফ্রাই করা হবে। পকোড়া ছাড়া শুরু করে দিয়েছে মুনমুন, তেল গরম হয়ে গেছে, পকোড়া আবার ছেড়ে দিয়েছে। ব্যাস আর দিও না, ওই কটাই হোক,
হয়ে যাবে, ভাজতে আছে তো।
মাঝখানে মাঝখানে একটা দিয়ে দাও, মাঝখানটা, হ্যাঁ ব্যাস আর দিও না, আর দিও না, ছেড়ে দাও, হোক এবার, অল্প অল্প দাও, অল্প অল্প দাও। দেখো বাচ্চা পাটির অবস্থা, একজন ওপরে সিঁড়িতে, একজন চেয়ারে পা দিয়ে, সোম এখানে দাঁড়িয়ে আছে, মিষ্টি ওখানে রয়েছে, যে যার মতো রয়েছে। ওই গো চিকেন পকোড়া কত দূর?
চলছে।
ওই যে চিকেন পকোড়া হয়ে এসছে প্রায়, আর এদিকে ভাত কত দূর?
ভাতটা আর দু এক মিনিটেই নামাবো।
ভাত দু এক মিনিটে নামে বলছে, ঠিক আছে। দেখো পরিস্থিতি, দেখো সব গ্যাং জাস্ট দেওয়া হয়েছে। কতক্ষণ হয়েছে দা দেওয়া হয়েছে প্লেটটা? এক মিনিটও হয়নি, প্লেট ফাঁকা দেখো, পুরো সাবার, পুরো গ্যাং উড়িয়ে দিয়েছে চিকেন পকোড়া, পুরো গ্যাং। জাস্ট এক মিনিট দেওয়া হয়েছিল, প্লেট শেষ। আর এই ঘরে ওই যে দিদি খাচ্ছে,
ওই ঘরে ওই ঘরে এবারে দেবো না, এই ঘরে দেবো।
এবার মা এক পিস খেয়েছে আর পাইনি কেউ ভাগে, আবার হচ্ছে সেকেন্ড টাইম। তো মোটামুটি এদিকে রেডি, এবার হাঁড়িতে ঘি দেওয়া হচ্ছে, এবার সাজানো হবে। এদিকে চিকেন পকোড়াটা হয়ে এসেছে সেকেন্ড টিপটা, হাঁড়িতে মুনমুন ঘি দিচ্ছে, ওদিকে ভাত রেডি করা রয়েছে।
বিরিয়ানিটা এখন সাজাবো,
এবার বিরিয়ানিটা এবার বিরিয়ানিটা সাজানো, ভাত দেওয়া হচ্ছে।
সাজাবো।
আমাদের এই যে হাঁড়ি নামানো হয়েছে ইয়ে রেডি করার জন্য, লেয়ার করার জন্য। তো এবার আমরা এগুলোকে নামাবো, মশলাগুলোকে আমরা এক এক করে নামিয়ে দিই। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, ঘি,
কি করছিস? উড়ে যাচ্ছিস।
সব মশলা গুঁড়ো। আর কি আছে? এখানে রয়েছে এবার নামালাম আলুর বাটি, এবার নামিয়ে নিচ্ছি ভাত, এবার নামাবো চিকেন। তো এবার নামালাম আমরা চিকেনটা।
আর আমি এগুলো সব মুড়ে
তো এগুলো দেখাও কত সুন্দর আমাদের সব প্রোগ্রামিং রেডি হয়েছে। এবার আমরা ভাতের লেয়ারটা সাজাবো, মুনমুন সাজাবে। এবার আমাদের লেয়ার সাজানো হচ্ছে, এবার রেডি হয়ে গেছে। মুনমুন সাজাচ্ছে লেয়ার বিরিয়ানির। এক রাউন্ড ভাত অলরেডি দেওয়া হয়ে গেছে, তারপর আলু দিচ্ছে, এবার চিকেন দেবে। ভাই আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে এক বোতল থামস আপ, দু বোতল আনা হয়েছিল, শেষ হয়ে গেছিলো, আবার এক বোতল আনা হয়েছে।
এটা
ডিপে দিলাম, ডিপে দিলাম। আর ডিপে ঢুকিয়ে দাও কোল্ড ড্রিঙ্কসটা। ওদিকে মুনমুন সাজাচ্ছে লেয়ারটা, আমি দেখাচ্ছি। হালকা গ্রেভি দিচ্ছে, একদম লাইট বিরিয়ানি হয়, যেটা আমরা ঘরোয়া পছন্দ করি খেতে, আর খুব ভালো হয়। ও খুব ভালো বিরিয়ানি রান্না করে, দারুণ রান্না করে। এদিকে এসে দেখছে, এটা হচ্ছে আমার দাদার বউ, বৌদি। লেয়ার করা হচ্ছে, দেখতেও কত ভালো লাগছে দেখো। এবার দেওয়া হবে মিঠা আতর, এবার দেওয়া হচ্ছে মিঠা আতর।
দে পড়ারগুলো হয়েছে। ও এই যে এইগুলো করে দিতে পারবে এমন করে
এবার আর একটা লেয়ার ভাত দেওয়া হবে। এবার দেওয়া হবে ঘি, এবার ঘি দেওয়া হচ্ছে। যাচ্ছে আমাদের আলু, এবার আমাদের আলু যাচ্ছে। আলু এর আগে দেওয়া হয়েছে, এবার একটু হালকা রাইস যাবে।
কাটি পেন হবে, পেন কি করবে নিয়ে এটাই হয়ে যাবে। দেখেন
তো মোটামুটি আমাদের এদিকে চলছে এখন প্রোগ্রামিং।
জোরে টিপতে হবে।
এদিকে চিকেন পকোড়া হচ্ছে, ক্যামেরাম্যান একটু উঠে উঠে দেখাও। এদিকে আমাদের চিকেন পকোড়া রানিং, এদিকে আমাদের চিকেন পকোড়া রানিং হচ্ছে, চিকেন পকোড়াও চলছে। অ্যাকচুয়ালি আমাদের ক্যামেরাম্যান হচ্ছে সোহম, ঠিক আছে। আর এদিকে এদিকে আমাদের লেয়ার মোটামুটি কমপ্লিট।
ভালো ভালো।
ক্যামেরাম্যান
লেয়ার মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কালার আসছে, কত সুন্দর সব রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা দমে বসাবো, টইটুম্বুরভাবে ভরে গেছে।
দিদি ওই ঝুড়িটা দাও।
আর দিদি চলে এসছে এদিকে একটু হাতে হাতে করতে, ওদিকে চিকেন পকোড়া হচ্ছে, এটা থার্ড টিপ হচ্ছে, এখনো ফোর্থ টিপ হবে মনে হচ্ছে, আরও একটা টিপ হবে। আমাদের বিরিয়ানি দমে বসানো কমপ্লিট, এই যে আমরা বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। আর চিকেন পকোড়া এই লাস্ট রয়েছে একটুখানি, বাকি আবার সেম জিনিস হয়েছে, জাস্ট দেওয়ার সাথে সাথে উড়ে গেছে পুরো, আমরা কেউ ভাগেই পাইনি। এইবার পাওয়ার জন্য, ভাগ পাওয়ার জন্য সবাই সামনে দাঁড়িয়ে আছে, মানে কখন হবে চিকেন পকোড়াটা। ওদের হাসছে দিদি, আর মা উঠে চলে এসছে। কারণ তিনবার দেওয়া হচ্ছে, তিনবারই এক মিনিটের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে শেষ, ঠিক আছে।
আমি তুলেছি।
তো এখন এইটুকু রয়েছে, আর এবার এইটুকু কাউকে দেওয়া হবে না, এইটুকু আমরা সবাই মিলে মোটামুটি রেডি হয়ে গেছে, পরিবেশন হয়ে গেছে, খাওয়াও শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, বাচ্চা পাটি এদিকে।
বিরিয়ানিটা সুন্দর হয়েছে,
কেমন হয়েছে, কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে?
ভালো।
মারাত্মক, ভেরি ডেঞ্জার, ভেরি ডেঞ্জার।
সবাই খেতে বসে গেছে, এখন খাওয়া চালু হয়ে গেছে, তো সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। খেতে বসে গেছে বন্ধুরা, এবার আমরা খাবো, ওদের খাওয়া হয়ে গেলে এবার আমরা খাবো। তো দেখালে আমি কেমন হয়েছে না হয়েছে। তো সবাই রিভিউ মোটামুটি দিয়ে দিয়েছে যে দারুণ হয়েছে খেতে। এবার আমাদেরটা বাড়া হচ্ছে, এবার আমরা খাবো। এখন আমাদের দুজনের খাবার বাড়ছে, মুনমুন, আমি আর মুনমুন। এটা হচ্ছে চিকেনের পিসটা, চিকেন তোলো, পিকো চিকেন তোলো। এখন চিকেন নামাচ্ছে, এখনও প্রচুর রয়েছে। মুনমুন নামাচ্ছে চিকেন। এবার আমরা খেতে বসবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো, তো আমরা বিশ্রাম করছিলাম। তো দেখো রাত্রিবেলা কেউ এখন অবধি ঘুমায়নি, সবাই দেখো যে যার মতো মোবাইল ঘাঁটছে। দেখা তো বন্ধুরা এই যে দেখো সবাই শুয়ে রয়েছে, সবাই মোবাইল ঘাঁটছে বসে বসে, সব বাচ্চা পাটি থেকে শুরু করে সবাই, ঠিক আছে। এখন সবাই যে যার মতো মোবাইল ঘাঁটছে, বাকিরা ওই ঘরে শুয়ে আছে, এই ঘরে শুয়ে আছে। বন্ধুরা গুড মর্নিং। তো কালকে রাত শেষ হয়ে গেছে মোটামুটি, আজকে সকাল থেকে আবার তোড়জোড় চলছে বাড়িতে যাওয়ার জন্য। এই ড্রেস ফ্রেস পরে সবাই রেডি হয়ে পড়েছি। আর দিদিরাও বেরাবে, ওই যে রিয়া, এই যে সায়নী, ওই যে সোহম, ওরা যাবে হচ্ছে একজন নিমন্ত্রণ আছে সেখানে যাবে, সেটা আটি ছাড়ায়, এখানে আমি চিনি না, কোনোদিনও যাইনি, জাস্ট নাম শুনলাম। ওই যে মাও রেডি হয়ে রয়েছে, বৌদি রেডি হয়ে রয়েছে, ওই যে সবাই মোটামুটি রেডি হয়ে রয়েছে, তারা রেডি হচ্ছে, ভাই রেডি হচ্ছে, সবাই মোটামুটি।
তো সোনু ওদিকে রেডি হয়ে রয়েছে, বৌদি ওদিকে দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি এবার আমরা বেরিয়ে যাব। সব থেকে ভালো মেয়ে মিষ্টি, মিষ্টি রেডি হয়ে রয়েছে, মিষ্টি রেডি হয়ে ভিডিওগুলো রেকর্ড করলাম, দিদি দেখার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে? দেখো হাসছে, বলছে ভিডিওগুলো আমাকে একটুখানি দেখা, তাই বলছে এখনো হয়নি রেডি, তো এগুলো এডিট করবো তারপরে পোস্ট করবো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। এবার আমরা বাড়ি চলে যাবো সবাই যে যার মতো। ভালোই দিনটা কাটালাম, সময়টা ভালোই স্পেন্ড হলো, মাইন্ডটাও ফ্রেশ হলো, সবাই মিলে সপরিবারে একটা আনন্দ করার মজাই আলাদা। তো আশা করি তোমরাও ষষ্ঠী খুব ভালো কাটিয়েছো, দিনটা খুব ভালো কাটিয়েছো, সবাই আনন্দ করেছো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। আর চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তার জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলোকে অবশ্যই দেখতে থাকো। তাহলে টাটা।